দাঁড়িয়া দিঘি এলাকাত্তুন কলমার পতাকা উঠাইব ইনশাআল্লাহ। দাঁড়িয়া দিঘির প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের বিজয় পতাকা উঠানোর জন্য আমরা জামাত ইসলামী ইসলামের পক্ষে আমরা গণজাগরণ তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি, আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে দীর্ঘ 54টি বছর আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, পার করে দিয়েছে। আমরা সেই জাতি যাদের জন্ম হয়েছে গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, সঠিক পথে পরিচালনা করার জন্য, যাদের জন্ম হয়েছে পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য, আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল, কোণঠাসা করে রাখা হয়েছিল। আমরা সেই বাংলাদেশ আর হতে দেব না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে আলো বাংলার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের পক্ষের শক্তির বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। নর্তকীদের জায়গা নয়, ওই সংসদ জাতির গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ সন্তানদের জায়গা। আমরা বিশ্বাস করি, বিগত দিনে ওই সংসদকে অপবিত্র করে বাংলাদেশ অপবিত্র করা হয়েছে। আমরা তার কাফফারা দিতে চাই। আগামী দিনে কোনো অপবিত্র মানুষ আমরা ওই সংসদে যেতে দেব না। শুধু এই আসন শুধু নয়, এই বাংলাদেশের আর নর্তকী গায়িকাদের জন্য সংসদ নয়, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, একটি প্রবাদ আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃগর্ভে। ওই সিনেমার নায়ক যদি সংসদে যায়, এই সংসদ আর সংসদ থাকে না, ঠিক না? সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা দেখেছেন এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ, এই বাংলাদেশের জন্য সবচেয়ে কল্যাণকর মানুষ, এই বাংলাদেশের মানুষকে যিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, আমাদের কলিজার টুকরো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসীম আলমকে বন্দী করে নির্যাতন করেছে, ঠিক না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সবসময় বলতেন, তার মোনাজাতে আমি অসংখ্যবার শরীক হয়েছি, একটি কামনা করতেন, তার বাসনা ছিল একটি, হে আল্লাহ, তুমি আমাদের এই বাংলাদেশে আমাদেরকে দেখাও, একবার দেখতে দাও আমাদেরকে, এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়েছে। আল্লামা সাঈদী কি আছে আমাদের মাঝে? আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু তার স্বপ্ন তিনি আজকে দেখবেন করে থেকে আমাদের মাধ্যমে তার স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? আমরা কি সেই স্বপ্ন বাস্তবায়ন করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমি সর্বশেষ এটুকুই বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার তৌফিক সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন।
এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম বিধান, কোন বিধান চললে আমরা শান্তিতে থাকতে পারবো, আমরা মুক্তি পাবো, আমরা খুন হত্যা রাহাজানি থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো, সেটা আল্লাহর সাথে কেউ বেশি ভালো জানে? জানে না। আমার পিছনে কি আছে আমি দেখতেছি না, আমি এতটুকু জ্ঞানী, আমার পিছনে কি আছে আমি দেখতেছি না। আর গোটা দুনিয়ার, গোটা বিশ্বের অণু পরমাণু যিনি খবর রাখেন, তিনি হচ্ছেন আল্লাহ, ঠিক কি না? আমরা কেমন মানুষ? সে আল্লাহ দিয়েছেন কোরআন, বলছেন, "এই বান্দা, আমি তোমাদের জন্য এই কোরআন দিয়েছি সর্বোচ্চ সংবিধান হিসেবে।" আর আমরা কতগুলো মানুষ মিলে আমরা তৈরি করে বলি যে আল্লাহর বিধান নয়, এই সংবিধান মানো, এই সংবিধান পিছনে আমরা জিন্দাবাদ দিই, ঠিক কিনা? এর চাইতে বড় জালেম আর কেউ হতে পারে? সম্মানিত ভাই বন্ধুগণ, অতীত আমাদের যে ভুলভালগুলো পড়ানো হয়েছে, আমরা সেগুলো থেকে আর সেদিকে যাব না। আমরা সব তন্ত্র মন্ত্রের দেখা দেখেছি, এবার আমরা কোরআনের রাজ একবার কায়েম করে দেখি আমরা সত্যিকার অর্থে শান্তি এবং মুক্তি পাই কিনা। সেজন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। অতীতেও আমরা নির্বাচন করেছি, আমাদের ইজ্জত রক্ষার নির্বাচন ছিল, ইসলামকে কোনরকম টিকিয়ে রাখার নির্বাচন ছিল, কিন্তু এবারের নির্বাচন হচ্ছে ইসলামকে বিজয়ী করার নির্বাচন। এবারের নির্বাচন হচ্ছে ইসলামী সংসদ গঠন করার নির্বাচন। এবারের নির্বাচন হচ্ছে কোরআনের পার্লামেন্ট গঠন করার নির্বাচন। এই নির্বাচন আমরা হারতে রাজি নই, বিজয়ী দেশ আমরা ইনশাআল্লাহ আগামী 26 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কোরআনকে বিজয়ী করে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। কোরআনের জন্য এই ময়দানকে তিনি আমাদেরকে উন্মুক্ত করে দিন। আমাদের দেশের সকল মানুষকে বোঝার তৌফিক দান করুন। সবাই মিলে যাতে আমরা আল্লাহর দ্বীনকে কায়েম করতে পারি। আপনাদের কাছে এই তৌফিক কামনা করে সর্বশেষ আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।